তুমি স্বাভাবিকভাবে হাঁটো।
দেখেন ওর হাঁটা চলা।
হুম, আবার নিয়ে আসেন।
আসো আম্মু, আসো, বাবা ডাকছে, আসো আসো।
মাম্মা।
আসো মাম্মা,
মাম্মা।
আসো।
আসো মা, আমরা বসি।
যাও যাও, বাবার কাছে যাও, যাও বাবার কাছে যাও।
Well, my friends, uh, good morning. Now I'm going to share a case of uh, a case of heart disorder, palpitation, and with others has came from কোন জায়গা থেকে আসছেন?
চৌগাছা।
চৌগাছা। চৌগাছা কি কোনো জেলার নাম?
এটা
থানা,
যশোর জেলা,
শহর, চৌগাছা থানা আমাদের।
চৌগাছা থানা।
কোন জেলা?
যশোর জেলা।
Jessore, Chaugachha.
Jessore জেলার চৌগাছা থানা।
The patient is Saifa, has been suffering heart disorder disease with others. So নবীন বন্ধু, ডাক্তার বন্ধুরা, তোমরা যারা সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যারা ক্লাস করে থাকো, তোমার জন্য আমি কি মেডিসিন সিলেকশন করলাম অতি অল্পতে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এর সমস্যা হলো, আপনি বসেন ওনাকে নিয়ে, ওর সমস্যা হলো হার্ট ডিজিজে হার্ট ছিদ্র, তাই তো বলছে ডাক্তাররা। ঢাকায় গেছিলেন তো ঢাকাতে দেখানো হচ্ছে বা অন্যান্য জায়গায় দেখানো হচ্ছে, অনেক কষ্ট করে আসছে, ইনি সাথে করে নিয়ে আসছেন। তো বিষয় হচ্ছে কেস টেকিং করতেছিলাম এবং লাস্টে একটু অঙ্ক করলাম যে কেস রেকর্ড করে একটা সাধারণ অঙ্ক। তো এর সব আমরা যে কথাটা অর্গানন বইতে পেয়ে যাই আমরা, যে কোনো রুগীর কেস টেকিং করাকালীন অবশ্যই স্ট্রং সিমটমের দিক বেশি গুরুত্ব দিতে হবে। অর্গানন অফ মেডিসিন বই বলছে যে স্ট্রং সিমটম, অনেক সিমটম আমরা খাতা কলমে পাই, দেখা যাচ্ছে আট দশটা পঁচিশটা বিশ তিরিশটা সিমটম হয়, কিন্তু স্ট্রং সিমটমটা বেশি গুরুত্ব দিতে হবে। এর ভিতরে কী স্ট্রং সিমটম পেলাম, ও শীত বেশি কি গরম বেশি? ওর মা বলল যে গরম কাতর খুব বেশি, পারসপিরেশন ঘামটা অত্যন্ত বেশি, পিপাসা খুব বেশি, থার্স্ট। তাহলে আমরা যদি এই তিনটে বিচার করি তাহলে আমাদের ন্যাট্রাম মিউর মেডিসিন আসে, ন্যাট্রাম মিউর। কিন্তু আমি একটা বিষয় উপলব্ধি করলাম, অবজারভেশন করলাম যে ওর মাথার উপরে মাথার উপরে স্কালটা অনেক ডিপ গর্ত, মাথার উপরে স্কালটা ডিপ গর্ত, এটা কিন্তু স্ট্রং সিমটম। তাহলে আমার স্ট্রং সিমটমের দাম বেশি, মূল্য বেশি। মাথার উপরে স্কাল ডিফর্ম, এর কারণ কি? এর কারণ হলো phosphate of lime, silicon dioxide, calcium carbonate, এইগুলোর অভাবে মাথার স্কাল ডাউন হয়ে যায়, গর্ত হয়ে যায়। তো এইগুলো আমার গুরুত্ব দিতে হয় বেশি। তাহলে যদি স্ট্রং সিমটম নিই তাহলে এখানে মেডিসিন আসবে Calcarea phos, Calcarea carb and silicon dioxide, Silicea. তো এই গ্রুপ মেডিসিনের ভিতর থেকে যদি নেয় আরও একটা সিমটম দেখো, সাইলিসিয়া পিপাসা বেশি, ক্যালকেরিয়া কার্ব অত পিপাসা না থাকলে সাইলিসিয়া কিন্তু মারাত্মক পিপাসা, ন্যাট্টামির মারাত্মক পিপাসা। সাইলিসিয়ার মাথা গর্ত থাকে, ক্যালকেরিয়াফাস গর্ত থাকে, ক্যালকেরিয়া কার্ব গর্ত থাকে, কিন্তু ন্যাট্টামির গর্তটা অত প্রবণতা না। সাইলিসিয়া রুগীরা একটু ভীত সন্ত্রস্ত, সামান্য শব্দে ভয় পায়। ওকে ভয় পায়, সামান্য শব্দে ভয় পায়। আরও একটা ব্যাপার যদি অবজারভেশন করি, সেটা হলো যে ফিয়ার অফ সাউন্ড আমার সাইলিসিয়া অঙ্কে মার্ক পাচ্ছে, হেড স্কাল মাথা deform, calcarea carb, calcarea phos, silicea, আমার সাইলিসিয়া মার্ক পায় পেলো, তাহলে সাব সাইলিসিয়া দুই সাবজেক্টে মার্ক পেলো। গ্রোথ গ্রোথ এই সেই এই সেই এসএল অথবা এলএস। আমি গত দুদিন আগে ক্লাসে বলছিলাম যে এসএল বা এলএস হেরিংস গাইডিং কিন্তু তুলেছেন, অথচ অন্যান্য ডাক্তাররা তোলেননি। কিন্তু হেরিংস গাইডিংটা ওষুধ আবিষ্কার করার সময় এলএসটা বারবার গুরুত্ব দিয়েছেন, যাকে বলা স্টেজ অফ লাইফ, জীবন প্রবাহ। তো এর জীবন প্রবাহ কী পেলাম? এ ছোটোকাল থেকে দেখো ওর ওই মাথা ডিফর্ম লেগে আছে, মাথা ডিসঅর্ডার, মাথা স্কাল গর্ত, ক্যালসিয়াম কার্বনেট, সিলিকন ডাই অক্সাইডের অভাব, বয়স সতেরো মাস, অথচ সেই হিসেবে তার গ্রোথ হয়নি। তার স্টেজ স্টেজ অফ লাইফ বলে দিচ্ছে যে পেশেন্টটা সাইলিসিয়া, ক্যালকেরিয়া কার্ব, ক্যালকেরিয়া ফসের রুগী। তো সিমটম সিমটম যদি শুধু মিল মিল করতে হয় তাহলে আমার সাইলিসিয়া আরও কভার হলো। আমার সাইলিসিয়া নেই কি, ঘাম বেশি, সাইলিসিয়া সিলি পেশেন্ট, কিন্তু এ হট পেশেন্ট। কিন্তু এই নাতিশীতোষ্ণ অঞ্চলে আমাদের দেশে কাতরতা নিয়ে অত লাফালাফি করার দরকার না। আমার বিষয় হচ্ছে রুগীর স্ট্রং সিমটম, রুগীর গ্রোথ বয়স হিসেবে ঠিকমতো হয়নি, সাউন্ড ফিয়ার অফ সাউন্ড ভয়, ঘাম বেশি, পিপাসা, সাইলিসিয়া দেখো ফার্স্ট গ্রেড দেওয়া আছে রেপার্টাতে, পড়ে আসো। সো সাইলিসিয়া আমি প্রেসক্রিপশন করলাম তোমাদের নবীন ডাক্তারদের শেখানোর জন্য, এবং অঙ্কেতে কিন্তু সাইলিসিয়া সব জায়গায় মার্ক বেশি। যদি বলি বাংলা, ইংরেজি, অঙ্ক, ম্যাথমেটিক্স দিয়ে ফিজিও ফিজিওলজি, গাইনিকোলজি যদি বলা হয় যে কেমিস্ট্রি, পদার্থ, সব জায়গায় সাইলিসিয়া কভার করলো। আর সিলিকন ডাইঅক্সাইডের অভাবে কিন্তু এই সমস্যাগুলো হয়, বাচ্চাদের গ্রোথ হয় না, বয়স হিসেবে সে বাড়ে না, এগুলো হয়ে থাকে। আর অন্যান্য সিমটম টোটালিটি সব কভার হলো। তো আমি সাইলিসিয়া প্রেসক্রিপশন করলাম, নবীন বন্ধুরা তোমাদের শেখানোর জন্য দিয়ে দিলাম। এই গতকালকের একজন বলতেছিল ভারতের মুর্শিদাবাদ থেকে, যে ভারতের মুর্শিদাবাদ থেকে একজন বলতেছিল স্যার আমাদের যদি কোনো এরকম কেস আসে যেগুলো অটিজম অটিজম ডিসঅর্ডার এই ধরনের বড় বড় কেস আমাদের একটু দেখিয়ে দেবেন কি মেডিসিন। এর আগেও দিয়েছিলাম, প্রায় চারটে রুগী, এই রুগী ভালো হয়েছে, নুসরাত তার মধ্যে একটা আছে আমাদের অত্র এলাকায়, সেটা আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে, তোমরা দেখে নিও।